আপনি যদি এরকম একটি লারাভেল ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে চান আপনার নিজের ব্যবসার জন্য, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই সুলভ মূল্যে Khaled IT Solution থেকে লারাভেল ecommerce website service দিয়ে আসছি এবং আপনার পছন্দের কালার অনুযায়ী ওয়েবসাইটের থিম কালার চেঞ্জ করে নিতে পারবেন আমাদের থেকে। এবং এটা আপনার প্রোডাক্টের উপর ডিপেন্ড করবে যে আপনি আসলে কী কালার দিতে চাচ্ছেন ওয়েবসাইটে। যেমন এটা ব্লু কালার দেওয়া আছে, এটা চাইলে আপনারা যে কোনো কালারে কনভার্ট করে নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। এবং এই সাইটটি হচ্ছে আমরা খুবই সুলভ মূল্যে দিচ্ছি। এবং এটা হচ্ছে অর্ডার প্রসেস বলেন এবং হচ্ছে যেমন এখানে মাল্টিপল ইমেজ থাকবে এবং এখানে হচ্ছে সাইজ এবং কালার সিলেক্ট করার অপশন থাকবে, এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া থাকবে, ডিসক্রিপশন আছে। পাশাপাশি অর্ডার কোন বাটনে ক্লিক করলে খুবই ইজি হচ্ছে একটা চেক আউট ফর্ম ওপেন হয়ে যাবে। হ্যাঁ, খুবই ইজি, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়েই অর্ডার দিয়ে দিতে পারবে। তো এরকম ধরনের ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে চাইলে ইনবক্সে যোগাযোগ করবেন আমাদের সাথে।